এক রাজকীয় প্রাসাদে এক অপূর্ব সুন্দরী রানী বাস করতেন। তার কাছে প্রায় সবকিছুই ছিল, ঐশ্বর্য, সম্মান আর বিলাসিতা। কিন্তু তবুও তার হৃদয়ে ছিল এক অদ্ভুত শূন্যতা। প্রতিরাতেই তিনি প্রাসাদের কোনো না কোনো কর্মচারীকে ডেকে পাঠাতেন, এই আশায় যে কেউ হয়তো তার একাকিত্ব বুঝবে। কিন্তু প্রত্যেকে শুধু তার রূপ ও শরীর দেখে ফিরে যেত, কেউই তার মনের গভীরতা বোঝার চেষ্টা করত না। একদিন পাশের গ্রামের এক গরিব কৃষকের ছেলে তার অসুস্থ বাবার চিকিৎসার সাহায্য চাইতে প্রাসাদে আসে। সে রানীকে বলে, আপনার সাহায্য দরকার, আমার বাবা খুব অসুস্থ। রানী বলেন, আমি সাহায্য করব, কিন্তু এক শর্তে, তোমাকে আজ রাতটা আমার সাথে থাকতে হবে। ছেলেটি কিছুক্ষণ চিন্তা করে। একদিকে বাবার অসুস্থতা, অন্যদিকে অপরিচিত এক রাতের অজানা ভয়। শেষমেশ সে রাজি হয়। কিন্তু সেই রাতটিতে ছেলেটি এমন কিছু করল যা আগে কেউ করেনি। সে রানীর সাথে সময় কাটাল, তার মনের কথা শুনল, তাকে একজন মানুষ হিসেবে বুঝল। সে শুধু শরীর নয়, রানীর মনকেও স্পর্শ করেছিল। পরদিন সকালবেলা রানী প্রথমবারের মতো মন থেকে হাসলেন। তিনি বললেন, যা চাও তা চেয়ে নাও, তাইলে আমি তোমাকে এই রাজ্যের রাজা বানাতে পারি। ছেলেটি অবাক হয়ে বলল, আমি রাজা? রানী বললেন, হ্যাঁ, কারণ বহু বছর পর কেউ আমাকে শুধু একজন রানী নয়, একজন মানুষ হিসেবে অনুভব করিয়েছে। যদি তুমি প্রতিরাত এমন করেই আমার মনের কথা বোঝো, তাহলে আমি আমার সব সুখ তোমার সাথে ভাগ করে নিতে চাই। ছেলেটিও হেসে ফেলল। আর এভাবেই একজন সাধারণ কৃষকের ছেলে শুধু রাজা নয়, সেই রানীর জীবনসঙ্গী হয়ে উঠল। নিষ্কর্ষ, কখনো কখনো একজন মানুষকে শুধু বোঝার মতো কেউই প্রয়োজন হয়, আর সেই বোঝাপড়াই তার পুরো জীবনটাই বদলে দিতে পারে।